টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে ছয় জুলাই শনিবার আমি শিলচর রংপুর বাবা লোকনাথ সরণিতে এসেছি। আজকে আমরা বাবা লোকনাথ সরণির বরাক নদীর জলে প্লাবিত এলাকার মানুষের কষ্টের খবর জনসমক্ষে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। পঞ্চের তৈরি করা বুড়া দিয়ে আমি যাতায়াত করছি এবং রংপুর লোকনাথ সরণির মানুষের যে কষ্টের খবর আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন মানুষ অনেক কষ্ট করে যাতায়াত করছেন। আমার ভীষণ ভয়ও লাগছে, আমি প্রথম পঞ্চের বুড়া করে যাতায়াত করছি, কিন্তু করার কিছু নাই। আমরা টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরি। এই দেখুন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ঘরবাড়ি এখানে বরাক নদীর জলে প্লাবিত। মানুষ অনেক কষ্ট করে আসা যাওয়া করছেন এই জলের উপর দিয়ে, কোনো চ্যানেলেই খবরাখবর করে নাই। তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন শিলচর রংপুর লোকনাথ সরণির। আমাদের সঙ্গে একজন দাদাকে দেখতে পাচ্ছি, আমরা ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করব। দাদার নামটা কি দা?
ধনঞ্জয় দাস।
আচ্ছা ধনঞ্জয় বাবু, এই যে আমরা দেখলাম এখন পঞ্চের তৈরি করা বুড়া দিয়ে ভিতরে আমরা আইয়া দেখছি সব ঘরে ঘরে জল। আপনার ঘরে কতটুক জল হয়েছে?
আমার করে হয়েছে তো যে ইয়ে ইয়েটা কবজাটা পর্যন্ত।
কতদিন ধরে কষ্ট করা?
তো পাঁচ ছ দিন তো হয়।
পাঁচ ছয় দিন ধরে কষ্ট করা। এমনি সরকার থেকে কোনো সাহায্য পাইছেন নি?
না না না, কিছু হয়েছে
রিলিফ উলিফ পাইছেন না? সেও এম এল এ এমপি সেও খোঁজ খবর লইছি নি?
না, এম এল এম পি নাই আইছে।
আপনারা দেখতে পাচ্ছেন ধনঞ্জয় বাবুর ঘরে বন্যার জল প্রবেশ করে গেছে, অনেক কষ্ট করছেন উনি। দেখুন, আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। কি বিশাল জল আপনারা দেখতে পাচ্ছেন দেখুন। আমি আজকে পঞ্চের তৈরি করা বুড়ার সাহায্যে রংপুর বাবা লোকনাথ সরণির মানুষের কষ্টের খবর জনসমক্ষে তুলে ধরছি, যাতে সমস্ত শিলচরবাসী কাছাড়বাসী এই মানুষের কষ্টের খবর জানতে পারে। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। দেখুন, যদি আমরা ভিতরে না আসতাম আমরা এই সমস্ত খবরাখবর দেখাতে পারতাম না। দেখুন যত ঘরবাড়ি দেখা যাচ্ছে সমস্ত ঘরবাড়ি বরাক নদীর জলে প্লাবিত। দেখুন প্রায় ঘরে ঘরে বাঁশের তৈরি করা বুড়া দেখা যাচ্ছে, কারণ ওনাদের একমাত্র যাতায়াতের ব্যবস্থা বাঁশের তৈরি করা বুড়া, নৌকা, পঞ্চের তৈরি করা বুড়াই। দেখুন দর্শক, একটা ঘর দেখা যাচ্ছে, ঘরটি অর্ধেক বরাক নদীর জলে প্লাবিত হয়ে গেছে। আপনারা বুঝুন কত জল। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ঘর বাড়ি জলে প্লাবিত হয়ে গেছে। এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন বিশাল এলাকা বরাক নদীর জলে প্লাবিত। যত ঘর বাড়ি দেখা যাচ্ছে প্রায় ঘর বাড়ি বন্যার জলে প্লাবিত হয়ে গেছে। মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন অনেক কষ্ট করতে হচ্ছে মানুষকে। দেখুন মাত্র মাসখানিক আগে একবার বরাক নদীর জল প্রবেশ করে গেছিল, তখনও ওনাদেরকে অনেক কষ্ট করতে হয়েছিল। আর এখনও আবার বরাক নদীর জল প্রবেশ করে গেছে, ওনাদেরকে আবার কষ্ট ভোগ করতে হচ্ছে। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার আজকে ভাবলাম আমরা রংপুর বাবা লোকনাথ সরণিতে যাব এবং বাবা লোকনাথ সরণির বরাক নদীর জলে প্লাবিত এলাকার মানুষের কষ্টের খবর জনসমক্ষে তুলে ধরবো, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী এই মানুষের দুঃখ কষ্টের খবর জানতে পারে। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। এই দেখুন আরেকজন ছোটো ভাইকে দেখা যাচ্ছে, উনিও বাঁশের তৈরি করা বুড়া নিয়ে যাতায়াত করছেন। অনেক কষ্ট করতে হচ্ছে মানুষকে। মানুষের একমাত্র যাতায়াতের ব্যবস্থা হচ্ছে বাঁশের তৈরি করা, পঞ্চের তৈরি করা বুড়া এবং নৌকা। আচ্ছা, এই যে আমরা লোকনাথ সরণি এলাকাতে দেখলাম যে সমস্ত এলাকা বরাক নদীর জলে প্লাবিত হয়ে গেছে, কেমন ঘরবাড়ি মানে প্লাবিত হয়েছে?
ও দুই আড়াই হাজার পরিবার হবো।
দুই আড়াই হাজার পরিবার প্লাবিত হয়ে গেছে, মানে জায়গাটা বিশাল বড় আর কি।
হয় হয়। হ্যাঁ, বিশাল বড়।
তে এখন যে মানুষের যে এই জায়গা দিয়ে আসা যাওয়া করেন, এই এটার ব্যবস্থা কে বাঁশের তৈরি করা বুড়া নৌকা এগুলা,
হয়, বাঁশের বুড়া দিয়া, কেউ ফন্সে বুড়া দিয়া, কেউ গামছা পিন্দিয়া সাঁতরাই।
মানে অনেক কষ্ট করে আসা যাওয়া করা,
হয়, যে যাবা পারে আর কি, মাথার উপরে জল হইব।
মাথার উপরে জল,
হয় হয়, সাঁতরাইয়াও যায়, যারা বুড়া নাই সাঁতরাইয়া যায়।
মানে যারা বুড়া নাই তারা সাঁতরাইয়া যার। সরকার থেকে কোনো মানে সাহায্য পাইছেন নি?
না, কিচ্ছু পাইছি না আমরা।
এমএলএ এমপি তারা ইয়া দেখাশোনা করছে নি?
না, এদিকে তো না, এদিকে আইছে না।
খোঁজ খবর লইছে না? কোনো সাহায্য পাইছেন না?
না,
পঞ্চের বুড়া তৈরি করে মানুষ আসা যাওয়া করছেন দেখুন, কারণ বাঁশের বুড়া পঞ্চের বুড়া ছাড়া আসা যাওয়ার কোনো ব্যবস্থাই নাই। আর যাদের নৌকা আছে ওনারা নৌকার সাহায্য আসা যাওয়া করছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করি। আমরা দেখলাম আপনি এখন বাঁশের তৈরি করা বুড়া দিয়ে আসা যাওয়া করছেন, কেমন জল এখানে?
জল তো বহুত গলা জল উঠে আছে রাস্তা,
মাথা জল আছে,
গলা জল, সাঁতার
সাঁতারও গেছে।
সাঁতারও আছে এদিকে।
সাঁতার হইব। তে ওই যে আপনারা কিতা ওই যে খালি বাঁশের তৈরি করা বুড়া নৌকা, পঞ্চের তৈরি করা বুড়া বুড়া দিয়ে আসা যাওয়া করা, আর কোনো ব্যবস্থাই নাই।
ও তো আর ব্যবস্থা নাই তো, তাহলে সাঁতরাই গেল তো যত সাঁতরাই জানা
আর সাঁতারাই আইলে তো আপনার সাঁটুর ভিজি যাইব
ভিজি যাইব তো কাপড় বার তো জায়গা সাঁতরে হইতো না, বাক্কা ভিতরে বহুত ঘর আছে, ভিতরে আরো এক দুই হাজার ঘর আছে ভিতরে খালি আছে।
খালি ভিতরে, আর আর টোটাল দুই আড়াই হাজার হইব।
হুম, দুই হাজার ঘর
মানে আপনারা ওই যে এখন জীবিকা নির্বাহ কিরম করা কাম কাজ
কাম কাজ তো নাই, কাজ কাম করি
ওই মানে ফ্লাডের লেগা
ফ্লাটের লাগি যাওয়া যায় না, এখন তো টুকটাক বাকি নিয়ে চলিয়া
দোকান থেকে বাকি সাকি খাই আর কি।
ওই সরকার থেকে কোনো সাহায্য পাইছেন?
এখনো পাইছি না, এখনো পাইছি না।
রিলিফ উলিফ এমএলএ এমপি দেখাশোনা করছেন, খোঁজখবর লইছেন?
আমি তো এদিকে আইছি,
এদিকে কোনো আইসে না
এখন আইছে না। মানে আপনারা অনেক কষ্ট করিয়া মানে জীবনযাপন কররা।
ও বহুত কষ্ট এদিকে।
দিদির নামটা কিটা?
জ্যোতিকা দাস।
দিদি আপনার বাড়িতে জল ঢুকছে, কেমন হয়েছে জল এখানে?
হ্যাঁ, ঢুকছে। জল তো কোনো জায়গাত বুক জল, কোনো জায়গাত কোমর জল।
কোমর জল হয়েছে, ঘরের ভিতরে কোমর জল,
আপনার ঘরও কমর জল, তে এখন আপনার থাকরা কই?
হ্যাঁ, আছে গড় হয়েছে আগমান দিয়া।
উপরে সাংবান দিয়া।
চাং বান্ধি আছেন, মানে অনেক কষ্ট করিয়া মানে জীবিকা নির্বাহ করা।
হুম। আয়া।
তে যাতায়াতের কিতে ব্যবস্থা বাসের তৈরি করা বুড়া, মানে হাঁটিয়া গেলে গলার উপরে জল, সাঁতার দিয়ে অনেক কষ্ট হয়, কাপড় ভিজি যাইব, এর লেগে মানে বাসের তৈরি করা বুড়া যাতায়াত করা।
হ্যাঁ, ওই তো গলার উপরে জল। হয়। হয়।
সরকার থেকে কোনো সাহায্য পাইছেন নি?
না, আমরা তো কোনো সাহায্য দিছে না এদিকে।
এমপি এমএলএ আইয়া দেখাশোনাও করছে, খোঁজখবর লইছে না?
না না, কোনো খবর নাই তো।
কতদিন ধরিয়া কষ্টটা করা?
এখানে এখন লইয়া তো দুইবার হয়ে গেছে, এক সপ্তাহ হয়ে গেছে।
এক সপ্তাহ হয়ে গেছে।
হুম।
দিদির নামটা কিটা?
জ্যোতিকা দাস।
দিদির নামটা কিটা?
আমার নাম যাত্রাময়ী দাস।
আচ্ছা দিদি, আপনার ঘরও জল নি?
ওই আমরা গলা জল, ও আমরা নালা আছে, নালা হারিয়ে যেতে লাগে।
গলা জল হয়ে গেছে, এ এখন থাকরা কই?
ওই তো ওই তো বুড়া, ওই তো বাসে বুড়া।
ও দিও নো নো
ওই ওই জায়গায় ঘর বানিয়ে থাকরা আপনারা?
ও।
কি কষ্ট
আপনার ঘরে বুক জল হয়ে গেছে, কতদিন ধরে এই ঘর বানিয়ে থাকরা?
ওই ওই তো সপ্তাহ হয়েছে।
সপ্তাহ দিন ধরে থাকরা, মানে অনেক কষ্ট।
হুম কিতা করবা, কষ্ট খোলা হান্ডে কই দে। এখন আমরা দু একজন থাকি এটার ভিতরে, জায়গা হয় না।
আর এই আর এই ঘরে যাই না নি,
ঘরে কেমন যেতাম, বুড়া দিয়া অত দূর যাইতে যেতে পারেন লাগে, যায় কে যেত।
এর লেগে ওইখানে মানে ঘর বানিয়ে থাকরা, একবারে জল কমলে যাইবা।
হুম ও হুম
আপনিও সরকার থেকে সাহায্য পাইছেন না, কেউ খোঁজ খবরও লইছে না।
না না।
ওনারা বাঁশের তৈরি করা বুড়া দিয়ে এসেছেন, আর একজন ছোটো ভাইকে দেখছি উনি চালিয়ে এসেছেন, কারণ অনেক জল, জলে লেমলে কাপড় খারাপ হয়ে যাবে। আমরা একটু ছোটো বোনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। ছোটো বোনের নামটা কিতা?
পিঙ্কি দাস।
আচ্ছা ছোটো বোন, এই যে আপনি যে এই জলের দিকে আইসেন, যে বাঁশের বুড়া করে তৈরি করে, আপনার ঘরে জল নেই? কতটুকু জল হয়েছে?
কোমর।
কমর জল। এই আর এখন যে ওই যে বুড়া চালাই আইসেন যে, এই জায়গার মাঝে কেমন জল? গলা জল, মানে সাঁতরা এলে তো কাপড় উপর নষ্ট হয়ে যাব, এর লেগে আপনারা বাঁশের তৈরি করা বুড়া দিয়ে আসা যাওয়া করা। কতদিন ধরে এইরকম সমস্যা ভুগরা?
তিন চার।
তিন চার দিন ধরে ভুগরা। কিছু মানুষও কইল না বলে সপ্তাহ দিন ধরে বলে কষ্ট করে,
মানে একটু একটু আসলো ওইদিকে আর কি, তারার দিকে মাটি কম না নি, ও তাহলে তারার দিকে জলদি জলদি হয়ে গেছে।
মানে
আমরা এদিকে
ও মানে লাস্টের দিকে বেশি জল, আর আপনার দিকে জলটা একটু কম আছে, এদিকে মাটি বেশি, মানে ওদিকে ওই আইতে আইতে এখানে সময় লাগছে, তে মানে অনেক কষ্ট।
কারণ দিকে মাটি বেশি। হ্যাঁ।
এই দেখুন দর্শক, এখানে প্রচুর মানুষ, ওনারা বাঁশের তৈরি করা বুড়া, পঞ্চের তৈরি করা বুড়া দিয়ে ওনারা যাতায়াত করছেন। আমরা অল্প কিছুক্ষণ আগে একজন দিদির সঙ্গে কথা বলেছিলাম, উনিও বাঁশের তৈরি করা বুড়া দিয়ে যাতায়াত করছেন। দেখুন ছোট বোন, এই যে আমরা দেখতে পারলাম যে আপনারা যে বরাক নদীর জলে সমস্ত এলাকা প্লাবিত হয়ে গেছে, কেমন কষ্ট করা।
তো বহুত কষ্ট হচ্ছে, বহুত কষ্ট, মানে কষ্ট হচ্ছে। সবচেয়ে আগে নদী পাড় সাইডটা মানে অনেক জল বেশি হয়, তার কারণে আমরা অনেক কষ্ট করছি।
তো এখন আপনার যাতায়াতের ব্যবস্থা নৌকা, পঞ্চের তৈরি করা, বাঁশের তৈরি করা বুড়া, কারণ হাটিয়া তো আওয়া যাওয়ার অসম্ভব, প্রচুর জল দেখলাম।
হুম হুম হুম
আমি একজন ছোট ভাইয়ের লগে পঞ্চের তৈরি করা বুড়া দিয়ে এলাকাটা ঘুরছি, দেখছি কোনো জায়গায় গলা জল পর্যন্ত হইব।
হুম হুম হুম
তো এই যে আপনারা যে অনেক কষ্ট করা, যে এই আপনারা সরকার থেকে কোনো ত্রাণ ত্রাণ পাইছেন নি?
কোনো কিছু না,
কোনো কিছু এখনো পাইছেন?
না, কোনো কিছু না,
এই যে এমনি এমএলএ এমপি নেতারা ইয়ে কোনো খবরা খবর লইছি নি যে এমন কষ্ট করা, সেও লইছে না।
না না।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে ছয় জুলাই শনিবার আমি শিলচর রংপুর বাবা লোকনাথ সরণিতে এসেছিলাম। আজকে আমরা বাবা লোকনাথ সরণির বরাক নদীর জলে প্লাবিত এলাকার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।